এটা একটা লোহা লোহা ওকে আমি চা মাটি দিয়ে এটা গাড়িটা চেক করে দিন যাতে আপনি বলছেন বাঁকা হয়ে যাবে বাঁকা হওয়ার কোনো সময় না ভাই বাঁকা ভেঙে যাবে ভেঙে যাবে ভাই কিছু হবে না আপনি দেখা ভাই ভেঙে যাবে ভাই রবিন ভাই

সব কোয়ালিটি আমি আমার যত ভিডিও আছে এটা দিচ্ছি এটার দাম কিন্তু আলাদা অনেক বেশি বেশি তিনশো পঞ্চাশ টাকা আলাদা কিন্তু আলাদা হ্যাঁ এটার ভিতরে অনেক নর্মালও আছে অনেকে সাথে কম দামা জিনিস দিয়া বারো তেরোটা চোদ্দটা জিনিস দিয়া মিলায় কাস্টমার খুশি করে আসলে কিন্তু কাজের না আসসালাম আলাইকুম সামনে যেহেতু কুরবানি আর কুরবানি উপলক্ষে আমরা আমরা প্রতিটা মুসলমানে সবাই কুরবানি দিয়ে থাকি আর কুরবানি দেওয়ার সময় আমাদের অবশ্যই কিছু জিনিসপত্রের প্রয়োজন হয় সুরি দাপাটি রামদাও এছাড়া বটি সব আপনারা এমন একটি দোকানে সন্ধান দিব যেখান থেকে আপনারা পাইকারি দামে খুবই কম মূল্যে সেখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন দর্শক আমরা কথা দোকানে কি কি আছে আমাদেরকে দেখাবেন আমরা তো এখন কুরবানি সামনে আমাদের সিজন জি জি কুরবানির উপলক্ষে আমরা নিজেরা তৈরি করি তৈরি করা এখনো বানাইতেছি এখনো কিছু কাজ আছে এখনো কমপ্লিট হয় নাই এখনো কাজ আমাদের কমপ্লিট হয় নাই এখনো অনেক কাজ বাকি আছে অনেক মানে রাখছি এখন এই যে এখানে কমপ্লিট করি না আমরা এই যে প্রথমে একটা গরু জবাই ছুরি লাগে ঠিক আছে আচ্ছা আচ্ছা এই যে এগুলা ছুরি এখন আমাদের ফিনিশিং কাজ বাকি আছে এটা শুধু বানিয়ে জাস্ট লবণ পানি দিয়ে রাখছি এটা আচ্ছা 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 ফিনিশিং করি নাই তা আমরা এখনো মাল সাজাই নাই ইনশাআল্লাহ দোকানে আরো দোকানে ভরপুর করে মাল সাজামো এখন আপনাদের ভিডিওর মাধ্যমে যা আছে উপস্থিত তা দেখতে পারেন

এই যে এগুলো হলো আপনার গরু জবাই চুরি গরু জবাই না হ্যাঁ আর এটা কি কোনো বিক্রি হয় নাকি ছোট বড় এটা এটা কি আপনার বেশি বড় কোনো সাইজ বিক্রি হয় না যেটা সবচেয়ে মনে করুন সবসময় চলে চলে কাজের জন্য

আর যদি অর্ডার করে তাহলে পাইবেন সেক্ষেত্রে যদি আপনার দোকানে সরাসরি কি দিবেন না যদি সরাসরি আসে তারা যদি আমরা মনে হয় যে না সে গরু কুরবানি দেওয়ার জন্য নিবো তাই সেক্ষেত্রে আমরা যেহেতু দোকানদারি করি আমরা কাস্টমার তো কুরবানির একটা যদি কোন যন্ত্রপাতি না থেকে তার জন্য একটা সেট সেটটা আমরা দেখবো একটা সেট টা যদি আপনি দেখান তাহলে সেটটা দেখতে পারবো আর যদি কারোর এক পিস দুই পিস লাগে অন্য অনেক সময় আগে আসছে তাইলেও নিতে পারবো

কিন্তু ওগুলো আমি বিক্রি করি না কুরবানি জিনিসের দিন মানুষের কাজ করতে হয় যখন এটা নর্মাল জিনিস দিব কাজ না করতে পারবো তখন মানুষ গরু কাটবো কিভাবে অনেক সময় কামারও আপনি যাবে বলেন

লোহার কেটে যাবে তারপরে চাপাটি নষ্ট হবে না এটা আমি আপনার মুখে বললাম না যে জিনিস ভালো আমি আসলে বিক্রি করি না তাহলে তো হাত তো কাটবে হ্যাঁ লোহার থেকে কি শক্ত শক্তি হবে আপনি এটা দেখেন তুই কুপ গুলা দিছি দেখেন তো মানে লোহা কেটে গেছে কি পরিমানে লোহা কেটে গেছে দেখুন আর লোহা কেটে গেছে কিন্তু চাপাড়ের কিচ্ছু হয় না দেখো এক্সল ভাগা হবে আর চাপাড়ের ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ ভালো কারণ আমি এই অনলাইনে আল্লাহর রহমতে অনেক মাল বিক্রি করছি আমার অন্য অন্য চ্যানেল আর ভিডিও আছে মানুষ নিতেছে ভালো দিছি অনেকে প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে বাড়ির জন্য অনেক কিছু বাড়াইছে তাদেরকে এমন মাল দিছি আপনি অনলাইন ভাইরাল এবং খুবই সুনাম আপনার ভাই ভাইরাল বলতে আমি একজনকে আমার কাম করি আমি মাল ভালো দেই মানুষ আমারে সিনে হ্যাঁ আমি কোন মানে বাই নম্বর কারবান কিন্তু আমার মাল যারা বিদেশ থেকে নিচে আর যে মাল দিছি ইনশাআল্লাহ যারা নিচে মনে কাছে বৈশা মাল পাইতো না আমারে বিশ্বাস বলসে যে ভাই আমনের মত আপনি দেন ইনশাআল্লাহ আমি ভালো মাল দিছি আর আমি বিশ্বাসেই সবকিছু ভাই এই এই ডিপার্টমেন্টে কর্মজীবনে আমার এটা আমি আজ 20 বছরের ডিপার্টমেন্টে আছি আর যতদিন বাইসে আছি আশা করি ব্যবসা করব মানুষে ভালো মাল দিব কাস্টমার বাড়বো আল্লাহর রহমতে সবার থেকে অনেক বেশি অর্ডার

ভালো মন্দ দুইটা এখানে যদি আমি মিশাতা কই তাহলে চার পদ বানান যাবে অবশ্যই ভাই অমুকটা ভালো হেমুকটা ভালো ওটা বলার দরকার নাই আমার দারে দুইটা ভালো মন্দ ভালোটা আমি দেখাইছি ভিডিওতে যেটা দেখবো ওইটাই পাইবো ওইটাই পাবে যে আমার লগে পার্সোনাল কথা বলেন ওটা আপনার থেকে দাম বেশি নেওয়ার একটা ইয়া ওগুলো আমার দরকার নাই ওকে সব কিছু হ্যাঁ বিশ্বাস করবেন যে ভাই ভালো মতো জিনিস দেন ইনশাআল্লাহ ভালো জিনিস পাবেন ভালো জিনিস পাবেন এই হলো আপনার একটা সেট সেটের সাথে হলো আপনার এই হলো চার পিস তিন পিস চামড়া ছিলা ছুরি ছুরি মাংস কাটা ছুরি

আর আমার একটা ভিডিও অন্য কোনো পাত্র দেওয়া নেই আর মূলত একটা সেট তারপরে আমার এই যে নিজস্ব বানানো একটা সেই ভাই হ্যাঁ এগুলো আমার নিজের বানানো এগুলো আমি হ্যাঁ এগুলো নিজের হাতে বানাবেন এই রিক্সার কাটা যাবো আমি ইনশাআল্লাহ আমার মাল খুবই ধ্যান লাগে না এই দেখেন আপনি ভাই লোহা কেটে যাচ্ছে দেখেন না লোহা কাটছে কিভাবে আপনি কাছে দেখেন ভালো ধরিয়া এইগুলা এটা যদি কেউ নিতে চায় তাও নিতে পারবো আলাদা নিলো নিতে পারবো ছেলের সাথে নিলো নিতে পারবো আল্লাহ রহমত এটা আপনার বারো মাস ইউজ করতে পারবো এটার দামটা এটা আমি আপনারা বলি এটা আলাদা আমি বিক্রি করি বারোশো টাকা যদি ছেলের সাথে না একটু কম রাখি ব্যবহার করতে কেজি হিসাবে নাকি পিজি হিসাবে এর থেকে বড় নিতে চাই সেক্ষেত্রে না এটা আপনার এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে যেমন আমি আপনার দেখাই

করবে না আর এই যে এটার সাথে আল্লাহ অনেকে অনেকে অনলাইনে কিনছে ভালো হয় না আয় আমার কাছ থেকে দাঁড় দিয়ে না আর আমার থেকে যেটা আল্লাহ নেয় অনেকে আয়া ভাই আমি অনলাইনে কিনছি ভালো না আমার এটা আমার কাছ থেকে নিয়ে অনেক হাজার বারোশো টাকা বিক্রি করে তাদের আবার খরচ আছে এখন আমার কাছ থেকে যদি কেউ নেয় মালে গ্যারান্টি দামে গ্যারান্টি টাকা ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ

নম্বর তারপরে আমার কাছে যে যেটাই পছন্দ করবো ওই ছবি দিব ছবি দিয়ে আপনার অর্ডার করতে পারবেন এক পিস লাগলে এক পিস পুরো এক সেট নিলে এক সেট নিতে পারবেন ওকে আলমিন ভাই ভালো থাকবেন দেখা হবে আল্লাহ ইনশাআল্লাহ